অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। কিছু ভুলের জন্য অনুতাপ সারা জীবন থেকেই যায়। মনে হয় যদি সেই মুহূর্তটা আবার ফিরে পাওয়া যেত, তাহলে হয়তো সব কিছু ঠিক করে নেওয়া যেত। কিন্তু জীবন দ্বিতীয় সুযোগ দেয় না। এই যে অতৃপ্ত আত্মাকে শক্ত করে বেঁধে রেখেছি, এটাই কি যথেষ্ট নয়? নিজেই যখন নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হই, এর থেকে বড় শাস্তি কোনো কিছু হয় না। মানুষের কাছে অনুভূতি প্রকাশ করতে নেই। কিছু মানুষ নাটক মনে করে মজা নেয়। বিশ্বাস হারালে হয় বিচ্ছেদ, আর নিঃশ্বাস হারালে হয় মৃত্যু। কারো অনুভূতি নিয়ে মজা করো না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা হয় খুবই ভয়ঙ্কর আর বড়ই অদ্ভুত। অনেকটা চুপ হয়ে গিয়েছি, কারণ পরিস্থিতি আমাকে অনেকটা বোবা বানিয়ে দিয়েছে।